বিএলওদের উপর অসম্ভব চাপ তৈরি করা হচ্ছে, যার ফলে এখনো পর্যন্ত 43 জন এফেক্টেড হয়েছে। যেভাবে নির্বাচন কমিশন চাপ দিয়েছে, যার মধ্যে 20 জন আত্মহত্যা করেছে, 14 জন মারা গেছে, তিনজন আত্মহত্যার চেষ্টা করেছে, অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আজ শ্রীরামপুরে তৃণমূল সাংসদ বলেন, বিএলওদের ওপর অসম্ভব চাপ দেওয়া হয়েছে, সারাদিন তাদের ফর্ম বিলি করতে হচ্ছে, তারপর ফর্ম কালেকশন করতে হচ্ছে। পশ্চিমবঙ্গ কৃষি প্রধান রাজ্য, গ্রাম বাংলার চাষিরা এখন মাঠে রয়েছে, তাদের ফর্ম দেওয়া হচ্ছে, বিএলওরা সেই ফর্ম জোগাড় করে আপলোড করতে যাচ্ছেন, কিন্তু করতে পারছেন না, কোনো নেটওয়ার্ক নেই।
কিভাবে প্রেশারটা হচ্ছে, সারাদিন তাদেরকে ফর্ম ডিস্ট্রিবিউশন করতে হচ্ছে, তারপর ফর্ম কালেকশন করতে হচ্ছে। পশ্চিমবাংলা আপনারা জানেন যে কৃষি প্রধান রাজ্য, এবং পশ্চিমবাংলায় এখন সমস্ত চাষিরা গ্রাম বাংলার দিকে যাবেন। কালকে আমি চণ্ডীতলা জাঙ্গিপাড়া পুরো ঘুরেছি, আমি 26টা ক্যাম্প আমি সুপারভাইজ করেছি, আমি লোকের সঙ্গে কথা বলেছি। এবারে সেই চাষিরা যারা গরিব মানুষ, তাদের বাড়ির পুরুষ এবং মহিলারা চাষে ব্যস্ত, তাদের কাছে ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে না, তারা আতঙ্কে রয়ে যাচ্ছে। এই বিএলআরওরা সারাদিন ধরে করে পরে যেগুলো কালেক্ট করে নিয়ে আসছে তাদের তো আপলোড করতে হবে। এবার রাত্রিবেলা তাকে আপলোড করতে হচ্ছে। এই আপলোড করার সময়তে 3-4 ঘন্টা সার্ভার কাজ করছে না। এবং গ্রাম বাংলার দিকে, বাংলা মানে এটা যতই ডিজিটাল ইন্ডিয়ার কথা বলুক তা তো হয়নি, কোনো নেটওয়ার্ক নেই, ওয়াইফাই অ্যারেঞ্জমেন্ট করে দেয়নি ইলেকশন কমিশন। এবং যারা একটু মধ্যবয়স্ক বা উপরের, মানে মধ্যবয়স্ক একটু তাদের চেয়ে বয়স বেশি, তারা তো ওয়েল অ্যাকাউন্টেড নয় with this computer and other systems, তারা আপলোড করতে পারছে না, তারা প্রেসারে রয়ে যাচ্ছে। এবং প্রেসারে থাকার জন্য তাহলে নেট কি জিনিসটা হচ্ছে, সারাদিনে 24 ঘন্টা একটা লোককে কাজ করতে হচ্ছে বিএলও, এটা হিউম্যানলি ইম্পসিবল জায়গায় চলে গেছে। এরা কাজ করতে পারছে না, কান্নাকাটি করছে চারিদিকে। একটা সিস্টেম করা হয়েছিল যে পঞ্চায়েত অফিস যেগুলো জানেন তো, এগুলো আধা সরকারি অফিস, সেখানে ওয়াইফাই থাকে। এই বিজেপির লোকগুলো এমন, এই বাংলা খেকো হোমোটা এমন প্রেসার ক্রিয়েট করেছে, কি কাঁথির বাংলা খেকো হোমোটা, তাহলে পঞ্চায়েত অফিসে পর্যন্ত বসতে দিচ্ছে না। আরে পঞ্চায়েত অফিস তো সরকারি অফিস, সেখানে কেন বসবে না?
তাদের সেখানে পর্যন্ত বসতে ইচ্ছে নেই, এরা এমন প্রেশার ক্রিয়েট করেছে। সিও কালকে আমি বললাম, বললেন না আমি বলিনি। আমরা আরে আপনি বলেননি তো কি, এটা হয়েছে, আপনারা বন্ধ করুন। চারিদিকে এবং ভোটারদের অবস্থা খুবই করুণ। আমি আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। কালে আমার কনস্টিটুয়েন্সির একজন মহিলা, সে আমার টেলিফোনে রাত্রিবেলায় কথা বলেছে। তার শাশুড়ির নাম নেই, 2002-এর এসআইআর এর নাম নেই, কিন্তু পশ্চিমবাংলার মানুষ, উনি রেলে কাজ করতেন, মানে ওনার স্বামী শ্বশুর মশাই মারা গেছে 1995 সালে। ওনারা খড়গপুরে পোস্টিং ছিলেন, তখন ভোটার লিস্টে নাম ছিল। এবার ঠিক 2002 সালে, 2001-এর শেষে ওনারা ট্রান্সফার হয়ে যান ঝাড়গ্রামে। এবার 2002-এ এসআইআর লিস্টে নাম নেই তাদের, এবং পরবর্তীকালে যে ভোটার লিস্ট হয়েছে সেই ভোটার লিস্টে ওদের নাম আছে। তা প্রশ্নটা এখানে কি, যে 2002 এসআইআর এর নাম না থাকলে তো হবে না। এবার সেই শাশুড়ির স্বামী মারা গেছে, শাশুড়ির বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদের এপিক কার্ড ফেপিক কার্ড কিছু ন্যাচারালি কোনো মধ্যে জানা যাবে না। তো এইভাবে কি এসআইআর হয়? তারা তো একটা জেনুইন ভোটার, জেনুইন রিজনে ট্রান্সফার হয়েছে, রেলে কাজ করে। তো আমি তাকে অ্যাডভাইস করলাম, ওখানে তো আত্মীয় রয়েছে, তার শাশুড়ির কেউ বেঁচে নেই, বলে জ্যাঠামশাই বেঁচে আছে। মানে আত্মীয় যদি হয়ে থাকে, আত্মীয় আছে, আমার জ্যাঠামশাইয়ের এপিক কার্ডের নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করতে বলুন, তারপর আমি দিচ্ছি।